জানোয়ারের বাচ্চা করতে পারে অজ্ঞান করে আমার মোবাইল করবি তুই স্টুপি বাচ্চা জানুয়ারের বাচ্চা তোর বাসায় এনে কাজের লোক আবার এনেসের বাচ্চা কথা বাসায় আমি আসতে চাইছি আমাকে আমার মুহ থেকে আমার ট্রেন ট্রান্সফার কেন করবি তুই জানতে পারি স্বাভাবিক খেলা বেলা মামলা করে আবার এটা খেলা করতেছিস মামলা উঠাবি আবার উঠাবি না উঠাবি উঠাবি না কেন করতেছিস তুই সাথে খেলা

乡下。